গলায় ছাগলের দড়ি, পরনে পাটের ছালা, হিজড়াদের মতো কোমর দুলিয়ে যাকে হাঁটতে দেখতে পান, সেই অদ্ভুত প্রাণীটার নাম অ্যাডলফ খান। নামের দুটি অংশ দেখে বোঝার উপায় নেই প্রাণীটা মুসলিম নাকি অন্য কিছু। কারণ খান শব্দটা মুসলিম বংশীয় বোঝায় আর অ্যাডলফ শব্দটা খ্রিস্টান বা অন্য ধর্মীয় বোঝায়। সুতরাং আসলে সে কোন ধর্মের তা বুঝতে দেহ থেকে কাপড় সরিয়ে পরীক্ষা করা ব্যতীত সেকেন্ড কোনো অপশন নাই। এখন কাজের কথা কই। সৌন্দর্যের সংজ্ঞা বদলে দিয়েছে প্রাণী জগতের আবাল পশুরা। চেহারা নাই, সুরত নাই, পুরুষ না মহিলা বোঝার কোনো উপায় নেই। তবুও সে দেশের সবচেয়ে সুদর্শন পুরুষ হিসেবে পুরস্কার পেয়ে গেছে। অবিশ্বাস্য হলেও সত্যি, এই অদ্ভুত জীবটার নাম অ্যাডলফ খান। আমার কথা শুনে যাদের মাথা ঘোরায় তারা খয়ের দিয়ে পান চিবান। তাকে প্রথম দেখা মাত্রই মেলায় হারিয়ে যাওয়া খালাতো ভাই ভাবতে পারেন, কিন্তু বাস্তবিক পক্ষে আফ্রিকার গরিলাদের সাথে 22 বছর সংসার করার কারণেই এমন অবস্থা হয়েছে। তার চুলের স্টাইল দেখে মনে হবে কয়েকটা কচুরি পানা উল্টো করে রাখা হয়েছে। আর তার নাকের ফুটো দেখে আমার মতো কিছু ইঞ্জিনিয়ার এই ফুটো দিয়েই বঙ্গবন্ধু টানেল নির্মাণ করতে চেয়েছিলেন। কেউ বলেছেন অ্যাডলফ খানের সৌন্দর্য উপরিভাগে বোঝা না গেলেও বস্ত্র অনাবৃত করলে ঠিকই সৌন্দর্য ভেসে ওঠে। তার হাঁটার ভঙ্গি দেখে আমিনবাজারের ময়লার কাকগুলোও থমকে দাঁড়ায়। আর তার কথা বলার সময় মুখের দুর্গন্ধে আমার পাশের বাড়ির পোষা কুকুরটা দৈনিক 3 বার বমি করে। অ্যাডলফ খান নিজেই বলেন, আমি সবার থেকে আলাদা। হ্যাঁ, ঠিকই বলেছেন, আলাদা তো বটেই। সে বলতে পারে না তার বাবার নাম, জানে না তার মায়ের নাম। ধর্ম কিংবা জাতি জানতে হলে একটাই কাম, তাকে করতে হবে উদাম। এই বিচিত্র প্রাণীকে সুদর্শন পুরুষের পুরস্কার দেওয়ায় শাকিব খান, জায়েদ খান আর হিরো আলম গং 3 দিন যাবৎ হাগু চেপে ধরে দরজার খিল লাগিয়ে বসে আছেন, লজ্জায় বাইরে বের হতে পারছেন না। এমতাবস্থায় কে বা কারা এই দুর্লভ প্রজাতির প্রাণীকে সুদর্শন পুরুষের পুরস্কার দিয়েছে তাদেরকে খুঁজে বের করতে সকাল সন্ধ্যা হরতাল রেখেছে চাচাছোলা নপুংসক অ্যাসোসিয়েশন।